আমি কমার্শিয়াল ছবির কথা বারবার বলে আসছি 20 বছর ধরে যে ওই ছবিগুলোকে বাঁচাতে হবে, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। সত্যিই তাই।
সেখানে হেমা মালিনীর জীবন।
এটা বুদ্ধি করে রেখেছে পারমিতা, বুদ্ধি করে রেখেছে যে লোকের অবাক লাগবে, ভুরুটা কুঁচকে যাবে, হেমা মালিনী সেটা আবার ছবি কী হয়?
হ্যাঁ,
তার মানে হেমা মালিনী আছে নাকি এতে? হেমা মালিনী আছে এক অর্থে, মানে ওই যে একটা আছে না ইমাজিনারি রিয়ালিটি বলে একটা কথা আছে, বহু মানুষ মনে করে সে আরেকজনের মতো, অমিতাভ বচ্চন হতে পারে, শাহরুখ খান হতে পারে, ব্র্যাড পিট হতে পারে, এনিবডি, এরকম বহু বহু মানুষ আছে, মিঠুনের মতো আছে, আমার মতো আছে, তার মতো তাকে দেখতে করে, চেষ্টা করে করার। অনেকে দেখতে আবার হয় ওরকম, বিশেষভাবে দেখতে হয়, ওর মতো দেখতে হয়। আর কিছু লোক আবার চেষ্টা করে সেরকম করতে, চুল ফুল কেটে ওরকমভাবে করে। এই ক্যারেক্টারটা সেরকম একটা ক্যারেক্টার, হেমা মালিনী নিজেকে মনে করে এবং সেইভাবেই সাজা গোজা করে সে, সেইভাবেই পোশাক আশাক পরে, নাচতে পারে, গাইতে পারে, এরকম একটা ক্যারেক্টার যে খুঁজছিল একজন ধর্মেন্দ্রকে। আর দুর্ভাগ্য সৌভাগ্যক্রমে আমি হচ্ছে সেই ধর্মেন্দ্র। ধর্মেন্দ্র দত্ত একজন নিপাট ভালো মানুষ, একটা ছোট্ট একটা দোকান আছে নর্থ ক্যালকাটা একটা, সেইখানে বসে সে হোমিওপ্যাথি চিকিৎসা করে, সেইখানে ও ইনভাইট করে, ঢুকে আসে এবং এইখান থেকে গল্পটা শুরু হয়। মজার বহু আর্টিস্ট শিল্পী আছে, ভালো ভালো সব শিল্পী, তাদের নিয়ে নানা রকম চরিত্র নিয়ে এইটা ভাঁজ খেতে খেতে ভাঁজ খেতে খেতে টাল খেতে খেতে ছবিটা এগিয়ে যায়। এর ভিতরে একটা ট্র্যাজিক পার্টও আছে ছবিটার, সেই ট্র্যাজিক পার্টটা আলটিমেটলি শেষ হয় সুন্দরভাবে, মজা করেই, কিন্তু ট্র্যাজিক পার্টটা আমার খুব ভালো লেগেছে। ওর লেখাটা খুব ভালো করে তো পারমিতা, সেই লেখাটার সঙ্গে আমি সবসময় সম্পৃক্ত থাকি, কারণ ওর প্রথম ছবি থেকেই আমি করছি।
আপনি বোধহয় লাকি চার্ম।
The last tram, হ্যাঁ, সব গুণে গুহা মানব সবই আমার করা ছবি, তো এটাও তাই। এখন দেখা যাক কী হয়। আমার মনে হয় এখন ভালো ছবি ভালো সময় যাচ্ছে, একটা মিষ্টি ছবি দেখতে পাবে সবাই। Thank you.
দাদা, যদি এই যে হেমা মালিনীকে নিয়ে যে ফ্যাসিনেশন মানুষের, আমি যদি চিরঞ্জিত চক্রবর্তীকে জিজ্ঞাসা করি কাকে নিয়ে এরকম ফ্যাসিনেশন আছে দাদার, আছে কি?
আছে হয়তো, আমি জানি না। তো অনেকে তো বলে যে আমার ছেলেকে একদম তোমার মতো, আপনার মতো দেখতে, এক্ষুনি এখানে বললো যে প্রচণ্ড ফ্যান, পাগলের মতো ফ্যান, তার সঙ্গে নাকি আমার মেলেও অনেকটা, এরকম সব বলে আর কি।
হ্যাঁ দাদা, এই সময়টা টলিউডের জন্য খুব ভালো যাচ্ছে, কি বলবেন আপনার?
ভালোই যাচ্ছে, ভালোই যাচ্ছে। আমি এটাই তো চেয়েছিলাম। আমি কমার্শিয়াল ছবির কথা বারবার বলে আসছি 20 বছর ধরে যে ওই ছবিগুলোকে বাঁচাতে হবে, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে না। সত্যিই তাই। গত বছর আমরা মাত্র 35টা ছবি করেছি, এই বছর আমি আশা করছি বাড়বে, কারণ রেজাল্টটা ভালো যাচ্ছে। বহুরূপী থেকে শুরু করে এখনও পর্যন্ত খুবই ভালো যাচ্ছে। তো সেটা যদি চলে, আবার যদি 13টা ছবি ধসে যায় তাহলে আর কিছু করা হবে না।
কিন্তু
তবে বাঙালি আসছে, দর্শক আসছে কিন্তু।
একদম।